বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা SSC 2025 সালের ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য dialogue writing. মাত্র একটি format দিয়ে তুমি যে কোনো dialogue কিভাবে পরীক্ষায় লিখে ফেলতে পারবে এবং পরীক্ষায় 10-এ 10 নম্বর তুলে ফেলতে পারবে, সেইটার জন্য আজকে হাজির হওয়া। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো চলে যাচ্ছি dialogue writing আলোচনায়। সাপোজ তোমাকে পরীক্ষায় বলা হলো যে write a dialogue between you and your friend about importance of learning English. অর্থাৎ তোমাকে বলা হচ্ছে একটা dialogue লেখো তুমি এবং তোমার বন্ধুর মধ্যে, তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটা dialogue লেখো। dialogue বাংলা হচ্ছে কথোপকথন। কথোপকথন লেখো কি সম্পর্কে? About importance of learning English. তো তুমি অ্যান্সার যখন স্টার্ট শুরু করবে তখন তোমাকে লিখতে হবে যে a dialogue between myself and my friend about. এই অ্যাবাউটের পরে যেই টপিকটা তোমাকে dialogue লিখতে বলা হয়েছে সেই টপিকটার নামটা জাস্ট এখানে মেনশন করে দিবা, বসায় দিবা। ওকে, আচ্ছা, এখানে তুমি my self দিয়ে শুরু করবা। Myself, hello friend, how are you, অর্থাৎ হ্যালো বন্ধু তুমি কেমন আছো। হ্যালোর বাংলা কিন্তু হ্যালোই বলতে হবে, হ্যালোর কোনো বাংলা নাই, ঠিক আছে? হ্যালোর একটা বিশাল কাহিনী আছে। এই হ্যালো হচ্ছে টেলিফোন যে আবিষ্কার করছে আলেকজান্ডার গ্রাহাম বেল, এই টেলিফোন আবিষ্কার করছে, তার হচ্ছে প্রেমিকা কিংবা তার ওয়াইফের নাম ছিল হ্যালো। তারপর থেকে এই নামটা কি হ্যালো। এজন্য হ্যালোর কোনো বাংলা নাই, হ্যালো একটা মেয়ে মানুষের নাম। তো hello friend, how are you, hello বন্ধু তুমি কেমন আছো। I am fine by the grace of Allah, আমি আল্লাহর রহমতে ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। এরপরে মাইসেলফ বলতেছে মি টু, আমিও। Are you thinking for something, তুমি কি কোনো কিছু নিয়ে ভাবতেছো। Yes friend, I am thinking about. এই অ্যাবাউটের পর দেখো স্টার আছে, এই স্টারের ঘরে যে জায়গায় তুমি স্টার কথাটা দেখবা, স্টার চিহ্নটা দেখবা আর কি, সেই জায়গায় তুমি dialogue এর নামটা বসায় দিবা, ঠিক আছে? Yes friend, I am thinking about importance of learning English myself. Well, বেশ, would you tell me about importance of learning English, তুমি কি আমাকে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ সম্পর্কে বলবা? Friend, it is a good topic for discussion, এটা আলোচনার জন্য একটা ভালো বিষয়। But I have a little ideas on it, কিন্তু আমার এতে সামান্যতম ধারণাই রয়েছে।
মাইসেলফ, নো প্রবলেম, সমস্যা নেই। টেল মি, বলো আমাকে, what you know, তুমি যা জানো। ফ্রেন্ড, I think, এই I think লেখার পর কি লিখবা? এই যে টপিকটার নাম আবার আবার লিখে দাও। ধরো importance of learning English is a burning question now. আমি মনে করি ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা এখন একটি আলোচ্য বিষয়। It is a part and parcel of our life, এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তোমার dialogue টা যদি গুড সাইড হয় তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা it is a part and parcel of our life, মানে এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর যদি ব্যাড সাইড হয় তাহলে সেক্ষেত্রে লিখতে হবে, এখান থেকে লিখতে হবে যে it is a common affair of the world, এটা পৃথিবীর একটা সাধারণ বিষয়। ঠিক আছে, অর্থাৎ গুড সাইড যদি হয় তাহলে অবলিকের আগেরটুকু, আর ব্যাড সাইড হয় তাহলে অবলিকের পরে যে অংশটুকু আছে সেটুকু তোমাকে বসাইতে হবে। এরপরে we can not keep pace with the present world without বা ফর it, আমরা বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারি না এটি ছাড়া বা এটির জন্য। এখন যদি গুড সাইড হয় তাহলে তুমি দিবা উইদাউট, আর যদি ব্যাড সাইড হয় তাহলে তুমি দিবা for. Okay, we can not keep pace with the present world without বা ফর it. এরপর myself, what should we do for it, এটার জন্য আমাদের কি করা উচিত? As it has a positive বা negative effects in our life, যেহেতু আমাদের জীবনে এটার পজিটিভ, ইতিবাচক বা নেতিবাচক ফলাফল রয়েছে, we have to confirm বা সলভ, এখানে dialogue এর নামটা বসে দেবো, আমাদের এটা সুনিশ্চিত করতে হবে বা সমাধান করতে হবে। But it is not an easy task, কিন্তু এটি সহজ কাজ নয়। Because nothing is done overnight, কারণ রাতারাতি কোনো কিছুই হয় না। But man can do everything by the grace of Allah, কিন্তু মানুষ সব কিছুই করতে পারে আল্লাহর করুণাতে, আল্লাহর রহমতে বা আল্লাহর করুণাতে। If we work hard, যদি আমরা কঠোর পরিশ্রম করি, উইথ our community, আমাদের সম্প্রদায়ের সাথে, we can ensure or solve, যে টপিকটা আছে ওই টপিকের নামটা বসে দেবো। আমরা সুনিশ্চিত করতে পারি বা সমাধান করতে পারি, যে টপিকটা ওইটা সুনিশ্চিত করতে পারি অথবা সমাধান করতে পারি। এরপর আছে কি myself, thanks for sharing your ideas about, এইখানে টপিকটার নাম বসে দেবা। হ্যাঁ, তোমাকে ধন্যবাদ এই আইডিয়াগুলো শেয়ার করার জন্য। এরপর ফ্রেন্ড বলতেছে you are welcome, তোমাকে স্বাগতম। এরপরে মাইসেলফ বলতেছে it is time to go back home, এখন বাড়ি ফেরার সময় হলো, বাই, বিদায়। এরপর ফ্রেন্ড বলতেছে okay bye, see you next, may Allah keep you safe. Okay বিদায়, পরে দেখা হবে, আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন।
ঠিক আছে, এই ছিল dialogue লেখার format. এই dialogue দিয়ে তুমি পৃথিবীর যে কোনো dialogue কিন্তু পরীক্ষার খাতায় লিখে ফেলতে পারবা এবং তুমি মানসম্মত মার্কস পাবা। ওকে, তো অবশ্যই এই dialogue টি তোমরা মুখস্থ করে নেবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।